আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে আলোচনা করছি TATA.1109.EX2 tiptop কন্ডিশনের রানিং একটা গাড়ি, 2015 সালের গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, একদম সেরকম গাড়ি, TATA.1109.EX2 গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 185554, 185554। গাড়ির টায়ার 6টায় 12 আনা ফ্রেশ আছে, অল স্টিল বডি, 19 ফুট ডালা। পিছন টায়ারের কন্ডিশন দেখুন, চেসিস কন্ডিশন, পিছন টায়ারের কন্ডিশন, বাতির কন্ডিশন দেখুন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন।
ওই তো ওখানে সাজাও, সাজায় তারপরে আমি উঠছি। আমি ধরে রাখছি, এক জায়গায় জড়ো হয়ে যাবে।
আমাদের ভিউয়ার্স, TATA.1109.EX2 2015 সালের রানিং একটা গাড়ি, টিপটপ কন্ডিশনের শোরুম কন্ডিশন গাড়ি একটা।
গাড়ি পেপারস অল কমপ্লিট, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
পাতার উপরতে থাকে, গাছের মধ্যে থাকে না, পাতার পথে থাকে, পাতার পথে থাকে নাই।